নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিওতে। বশীকরণ করার জন্য যারা অনুমতি চাইছেন বা বলছেন গুরুজি অনুমতি দেন, এই বশীকরণটা আমি করতে চাই। আচ্ছা, আপনি বশীকরণ করতে পারবেন, সেটা ঠিক আছে। এই ভিডিওতে এমনই উপায় আমি বলে দেবো, খুব সহজেই আপনি করতে পারবেন। কারণ আজকাল কলিযুগে মানুষ কারো উপরে বিশ্বাস করে না, কিন্তু মন্ত্র এবং গাছপালা এগুলো সব বিশ্বাসে এখনও আছে। কারণ কোনো তান্ত্রিককে যদি আপনি কোনো কাজ করাতে চান তাহলে সে অনেক পয়সা চায় এবং সে কাজ আপনি আপনার দ্বারা সম্ভব হয় না। তাহলে এমনই উপায় আমি আজকে আপনাদের সম্মুখে বলে দেব যে আপনি নিজেই সে কাজগুলো করে নিজেই বশীকরণ, আকর্ষণ, মারণ ইত্যাদি, বিদেশন, উচ্চাটন এ সমস্ত কাজ আপনি করতে পারবেন এবং অনেকজনের রোগ ব্যাধি এসব ভালো করতে পারবেন মন্ত্র ঝাড়নের দ্বারা, ওষুধের দ্বারা। এই ভিডিও এই চ্যানেলে সব রকমই ভিডিও দেওয়া হয় এবং দেওয়া হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপে অন করে রাখবেন নোটিফিকেশনটি। তাহলে কী হবে, নোটিফিকেশনটি আপনি সাথে সাথে পেয়ে যাবেন যখন আমি ভিডিও আপলোড করব। আসুন তাহলে এর নিয়ম কি আছে, অনুমতি চাওয়ার কোনো দরকার নেই, আপনি এই নিয়মটা জেনে গেলে আপনাকে আর কোনো নিয়ম জানতে হবে না। তাহলে অনেক ভিডিওতে বলা হয় বা অনুমতি দেওয়ার সময় সবাইকে বলে দেওয়া হয়েছে যে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে লেখা আছে বশীকরণ মন্ত্র, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে দেখবেন বাণী দেবীর শক্তিশালী বশীকরণ মন্ত্র যেখানে লেখা আছে সেইখানে ক্লিক করবেন। কিন্তু কেউ আপনারা সেখানে গিয়ে সেটাকে দেখেননি, তাহলে আপনারা কেমন করে কাজ করবেন, কাজ করতে আপনারা পারবেন না। তাই এই ভিডিওটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি রিভিউ করার জন্য, যাতে আপনারা সহজেই এই উপায়টি করতে পারেন। তাহলে আসুন সেই উপায়টি জেনে নেওয়া যাক। প্রথমে আপনাকে বাণী দেবীর একটি ফটো নিয়ে আসতে হবে। বাণী দেবীর ফটো অথবা চিত্র যাই বলেন এবং মূর্তিও বলে, মূর্তিও নিয়ে আসতে পারেন। তারপরে আপনি তার পূজা করবেন। সূর্য উদয়ের দশ দণ্ডের মধ্যে এক দণ্ডের মধ্যে আপনাকে উত্তর মুখে বসে ষোড়শোপচারে এই পূজা আপনাকে করতে হবে। এই পূজা পূজাটা করার পরে আপনি যে কোনো মন্ত্র প্রয়োগ করবেন, সেই মন্ত্রই আপনার কাজ করবে। কিন্তু সেই মন্ত্রগুলোকে যেভাবে বলা হয়ে থাকবে, একশো আট বার জপ করে সিদ্ধ করতে হবে বা সাতবার, এগারো বার, যেমন যেমনভাবে বলা থাকবে আপনাকে সেইভাবে মন্ত্র সিদ্ধ করতে হবে। তার এই ষোড়শোপচারে এই পূজাটা করবেন, তারপরে যে কোনো মন্ত্র আপনি প্রয়োগ করবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। এটা নির্দিষ্ট দিন আছে, অন্য দিনে করলে হবে না। আমাবস্যা, শনি অথবা মঙ্গলবার যেদিনে পড়বে, এবং জ্যেষ্ঠা উত্তরা আষাঢ়া বা রোহিণী নক্ষত্র, এমনি নক্ষত্র হওয়া চাই, এবং মেষ, কন্যা ও মীন লগ্নে এগুলো করা বিশেষ কার্যকারী হয়ে থাকে। তাহলে এরকম যদি আপনি করেন তাহলে এই সে এখানে যত সব মন্ত্র দেওয়া আছে সে মন্ত্রের সব কাজ আপনি সফলভাবে করতে পারবেন। এই দিনটা কিন্তু আপনাকে প্রথম আপনাকে এই দিনে পূজাটা করে নিতে হবে, তারপরে আপনার মন্ত্রগুলো সব কাজ করবে। ঠিক আছে। আর একটি উপায় আপনাকে বলে দিচ্ছি, এই যে আপনারা কমেন্ট করছেন, দাদা আমাকে আমার স্ত্রী ছেড়ে চলে গেছে বা আমার প্রেমিকা ছেড়ে চলে গেছে, এর জন্য অনেক মন্ত্র এখানে দেওয়া আছে, এরকম উপায়গুলো করুন। এবং কালকে যে ভিডিওটি আপলোড করেছি সেখানে যে উপায়টি বলা হয়েছে আকর্ষণ বিদ্যা, এই আকর্ষণ বিদ্যাটি আপনি প্রয়োগ করতে পারেন। এই আকর্ষণ বিদ্যাটি খুব শক্তিশালী প্রয়োগ, এই প্রয়োগটা অনেকবার করা হয়েছে। এবং যারা এখন আছেন বলবেন না কাউকে, এই কাজটা আপনি করে রাখুন। যারা মানে এখন শাদিশুদা আছেন বা আপনার আছে প্রেমিকা, কোনো মতে এই ওষুধটা যদি খাওয়াতে পারেন, দেখবেন আর আপনাকে ছেড়ে যাবে না। মনের মিলন ঘটায়, সে কোথায় যাচ্ছে কি করছে আপনি টের পাবেন নিজের মনের মধ্যে। এমন শক্তিশালী প্রয়োগ করে দেখুন। এটা আমি করেছি এবং অন্যকেও আমি সাজেশন দিয়ে থাকি, কিন্তু আপনাকে এই কাজটা করতে করে দেখাতে হবে। দেখবেন যদি একটি নেবেন আপনি পান, পান কিনবেন দোকানে, যদি সে পান খাওয়া যোগ্য হয় নারী বা আপনার প্রেমিকা, তাহলে আপনি একটি পান কিনবেন। তারপরে কি করবেন, সেই পানের মধ্যে আপনাকে জিভা মল একটুখানি দিতে হবে এবং নাকের মল একটু দিতে হবে হালকা করে, এবং কর্ণের মল, কর্ণের মল দিয়ে দিলেন। এখন দাঁত, দাঁতের থেকে মল একটু নিয়ে আর সেই পানের মধ্যে দিবেন। তারপর সেই পান যদি তাকে খাওয়াতে পারেন, সে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনাকে ছেড়ে কোনো দিনও যাবে না। আর আপনি কি করছেন সে ওখান থেকেই জানতে পারবে, আর ও যেখানে থাকবে ওখানে ও কি করছে আপনার মনে সেটা টের পাবে। এরকমই এটার প্রয়োগ। এবং যদি পানে না করতে পারেন তাহলে আপনি যে কোনো শুদ্ধ খাবারে এটা করতে পারেন। মিষ্টি হতে পারে, এরকম জিনিস কালা জামুন যেমন হয়ে যায়, কালা জামুনে এটা বোঝা যায় না, এই ওষুধটা মিশ্র মিশ্রণ করলে কালা জামুনে এই জিনিসটা করা খুব ভালো হয়। সাদা জিনিসের উপরে করতে পারবেন না পারবেন না কেন সাদা জিনিসে নাশামল বা কর্ণের মল সেগুলো ধরা পড়ে যাবে, কিন্তু কালো জিনিসের মধ্যে সেইগুলো আর ধরা পড়ে না। তাহলে এটা আপনি করবেন, কিন্তু বলবেন না কাউকে, সাবধানে করবেন এবং গোপনীয় রাখার চেষ্টা করবেন। বন্ধু, আশা করি আপনার কাজ সফল হবে। আর এই ভিডিওটি যদি আপনি কোনো শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন আর মনে করেন যদি এই ভিডিওর মধ্যে কোনো কাজ হবে, তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এ সমস্ত ভিডিও আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব। বহু বহু মন্ত্র, বহু বহু যন্ত্র, যন্ত্রও দিব আপনাদেরকে, যন্ত্রর দ্বারাইও কাজ করতে পারবেন আপনারা। তাহলে এগুলো সব আমি নিয়ে আসবো এই চ্যানেলে, কারণ যে করতে পারবে সে করবে, যে করতে পারবে না তার জন্য কোনো অসুবিধা নেই, সে এখান থেকে কাজ করাতে পারেন এবং পরামর্শও নিতে পারেন। কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।